দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিজের প্রথম অ্যাসাইনমেন্টের জন্য প্রস্তুত রিশাদ হোসেন। এর আগে একাধিকবার সুযোগ পেলেও মাঠে নামা হয়নি টাইগার লেগির। তবে পিএসএল দুই হাজার পঁচিশের আসরে লাহোর কালান্ডার্সের হয়ে মাঠে নামতে যাচ্ছেন এই তরুণ স্পিনার। দীর্ঘ প্রতীক্ষার পর এবার যেন বাস্তব হতে চলেছে তার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের স্বপ্ন। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে লেগ স্পিন বরাবরই এক অনাবিষ্কৃত অধ্যায় হয়েছিল। বাঁহাতি অর্থোডক্স ও অফ স্পিনারদের ছড়াছড়ির মাঝে লেগ স্পিনাররা প্রায়শই হারিয়ে গেছেন অবহেলায়। বিশ্ব ক্রিকেটে যখন রিশাদ খান, হাসারাঙ্গা, আদিল রশিদরা লেগ স্পিন দিয়ে ম্যাচ গড়ে দিচ্ছিলেন, তখন বাংলাদেশ দলকে বলতে শোনা যেত, ইস, আমাদের যদি একজন লেগ স্পিনার থাকতো। যদিও অলোক কাপালির পর জুবায়ের হোসেন লিখন, তানভীর হায়দারদের মতো লেগিদের নিয়ে ট্রাই করা হলেও কেউ নিজেকে স্থায়ীভাবে প্রমাণ করতে পারেননি। তবে কথায় আছে, ধৈর্যের ফল মধুর। দেরিতে হলেও রিশাদ এসেছেন বিশ্বমানের সম্ভাবনা নিয়েই। রিশাদ হোসেনের আবির্ভাব তাই অনেক পাওনা পাওয়ার মধ্যে বাংলাদেশ ক্রিকেটের বড় একটি অর্জন। দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই রিশাদ নজর কেড়েছেন ধারাবাহিক পারফরমেন্সে। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন অধিনায়কের অন্যতম নির্ভরযোগ্য অস্ত্র। মাঝের ওভারগুলোয় উইকেট তুলে নেওয়ার দক্ষতায় তিনি জায়গা করে নেন টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায়। পাশাপাশি শেষের দিকে ব্যাট হাতে তার অসাধারণ ফিনিশিং দক্ষতা যে কোনো দলের জন্যই এক্স ফ্যাক্টর। ফ্রাঞ্চাইজি লিগে খেলার জন্য রিশাদের প্রথম ডাক এসেছিল দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল টি টোয়েন্টি লিগে। কানাডার টরন্টো ন্যাশনালস তাকে দলে ভেড়ালেও ভিসা জটিলতায় মাঠে নামা হয়নি। এরপর বিগ ব্যাশ লিগে হোবার্ট হ্যারিকেন্স তাকে নিতে চায়। রিকি পন্টিংয়ের সরাসরি আগ্রহ ছিল তাতে। তবে ঘরোয়া সূচির সংঘর্ষ ও বিসিবির নিরুৎসাহের কারণে সেই সুযোগও হারাতে হয়। এক পর্যায়ে আরব আমিরাতের টি টেন লিগ থেকেও প্রস্তাব আসে, কিন্তু এবারও এনওসি জটিলতা বাধা হয়ে দাঁড়ায়। একাধিকবার দোরগোড়ায় এসেও ভেতরে ঢোকা হয়নি। শেষমেশ দুই হাজার পঁচিশ সালের পিএসএলে লাহোর কালান্ডার্সের হয়ে মাঠে নামার সুযোগ পাচ্ছেন রিশাদ হোসেন। শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, ড্যারেল মিচেল, ফখর জামানদের মতো তারকা খেলোয়াড়দের সঙ্গে খেলবেন তিনি। বিসিবিও এই প্রথম তাকে পূর্ণ মৌসুমের জন্য এনওসি দিয়েছে, যা তার আত্মবিশ্বাস অনেকগুণ বাড়িয়ে দিয়েছে। লাহোর কালান্ডার্স বরাবরই তরুণ প্রতিভা তুলে আনার জন্য পরিচিত। হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদির মতো খেলোয়াড়রাও এই ফ্র্যাঞ্চাইজিটির হাত ধরেই উঠে এসেছেন। দলের বোলিং কোচ আকিব জাভেদ স্পিনারদের নিয়ে কাজ করতে পছন্দ করেন বলেই খ্যাত, যা রিশাদের জন্য হতে পারে বাড়তি প্রাপ্তি। বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে কার্যকর লেগ স্পিনারের অভাব বহুদিনের। রিশাদ যদি পিএসএলে নিজের সামর্থ্যের প্রতিফলন ঘটাতে পারেন, তাহলে তো শুধু তার ক্যারিয়ার নয়, বরং বাংলাদেশের লেগ স্পিন সংস্কৃতিতেও আনতে পারে নতুন জোয়ার। এই মঞ্চ হতে পারে তার নিজের জন্য প্রতিষ্ঠার, আর ভবিষ্যতের স্পিনারদের জন্য হয়ে উঠতে পারে এক পথপ্রদর্শক আলো।
Al Wasee Talukder, Bissoy Bangla.